বাংলাদেশের Share market এ একজন সিরিয়াস ইনভেস্টর হিসেবে সফল হতে চাইলে কিছু কিছু টুল জানা কিন্তু একদম জরুরি। আজ আমরা এমনই একটা অসাধারণ টুল নিয়ে কথা বলবো, যা দিয়ে যে কোনো কোম্পানির আর্থিক স্বাস্থ্যের গভীরে গিয়ে তার আসল চিত্রটা বের করে আনা যায়। আচ্ছা, এই ব্যাপারটা কি কখনো আপনাদের অবাক করেছে যে একটা কোম্পানি কাগজে কলমে বিশাল লাভ দেখাচ্ছে, কিন্তু তাদের হাতে ব্যবসা চালানোর মতো ক্যাশ টাকারই অভাব? এটা একটা কমন রহস্য যা অনেক বিনিয়োগকারীকে ভ্রমিত করে। আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যেরই সমাধান করব। আমাদের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। যদি এই বিশ্লেষণটি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। আপনাদের সাপোর্টই আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর হ্যাঁ, শেয়ার বাজারের লেটেস্ট সব বিশ্লেষণের আপডেট সরাসরি পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। তো চলুন আর দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। আজকে আমরা ধাপে ধাপে দেখব কিভাবে একটা কোম্পানির কাগজে মুনাফার আড়ালের আসল ক্যাশের গল্পটা বের করে আনতে হয়। এটাই হলো আজকের আলোচনার রোডম্যাপ। সবার আগে চলুন সবচেয়ে বেসিক কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা বুঝে নিই। একটা কোম্পানি তার ইনকাম স্টেটমেন্টে যে প্রফিট বা লাভ দেখায় আর তার হাতে সত্যি সত্যি যে পরিমাণ নগদ টাকা আসে, এই দুটোর মধ্যে কিন্তু প্রায়ই আকাশ পাতাল তফাৎ থাকে। এই বিশাল অমিলের মূল কারণটা হল অ্যাকাউন্টিংয়ের একটা নিয়ম, যার নাম অ্যাক্রুয়াল অ্যাকাউন্টিং। ব্যাপারটা খুব সহজ। ধরুন একটা কোম্পানি এক কোটি টাকার পণ্য বিক্রি করল। সাথে সাথেই তারা খাতায় লিখে ফেলল যে তাদের এক কোটি টাকা আয় হয়েছে। কিন্তু ক্রেতা হয়তো টাকাটা দেবে তিন মাস পরে। বুঝতেই পারছেন, খাতায় লাভ দেখালেও কোম্পানির ব্যাংকে কিন্তু টাকাটা এখনও আসেনি। তো এখন প্রশ্ন হল, এই অ্যাকাউন্টিংয়ের মারপ্যাচ ভেদ করে একটা কোম্পানির আসল আর্থিক চিত্রটা আমরা দেখব কিভাবে? এর জন্য একটা অসাধারণ টুল আছে। এটাকে বলতে পারেন একটা ফাইন্যান্সিয়াল এক্স রে। আর এই শক্তিশালী টুলটার নাম হল C F O to EBITDA ratio. এটা খুব সহজভাবে মেপে দেখে যে একটা কোম্পানির অপারেটিং মুনাফার ঠিক কতটুকু অংশ সত্যিকারের নগদ টাকায় পরিণত হচ্ছে। মানে লাভ তো দেখালে, কিন্তু ক্যাশ করতে পারলে কত? চলুন এবার এই রেশিওটার দুটো অংশকে একটু ব্যবচ্ছেদ করে দেখি। মানে সিএফও আর ইবিডেটা জিনিসটা আসলে কি, সেটা সহজভাবে বুঝে নিই, তাহলে পুরো ব্যাপারটা সবার কাছে একদম পরিষ্কার হয়ে যাবে। সিএফও বা ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস হল সেই আসল সত্যিকারের নগদ টাকা যা একটা কোম্পানি তার মূল ব্যবসা থেকে আয় করে। যেমন শার্ট বিক্রি করে বা সিমেন্ট বিক্রি করে যে টাকাটা হাতে আসে। জমি বিক্রি করে বা অন্য কোনো বিনিয়োগ থেকে পাওয়া টাকা কিন্তু এখানে ধরা হয় না। এটাই হলো একটা ব্যবসার আসল প্রাণশক্তি। আর ইবিডিয়াটা হলো কোম্পানির অপারেটিং প্রফিট। তবে এখান থেকে ইন্টারেস্ট, ট্যাক্স বা ডেপ্রিসিয়েশনের মতো নন ক্যাশ খরচগুলো বাদ দেওয়া হয় না। সহজ কথায় বলতে গেলে এটা কোম্পানির মূল ব্যবসা থেকে মোট কত ক্যাশ প্রফিট হতে পারত তার একটা ধারণা দেয়।
এখন একটা মজার ব্যাপার হলো, অনেকেই তো পিএটি বা কর পরবর্তী মুনাফা নিয়ে কথা বলেন। তাহলে আমরা ইবিটা কেন ব্যবহার করছি? কারণটা খুব গুরুত্বপূর্ণ। অনেক সময় কোম্পানিগুলো তাদের মূল ব্যবসার বাইরে, যেমন ধরুন জমি বিক্রি করে বা অন্য কোথাও বিনিয়োগ করে লাভ করে, আর সেটাকে অন্যান্য আয় হিসেবে দেখায়। এতে তাদের পিএটি অনেক বেড়ে যায়, যা দেখে মনে হতে পারে কোম্পানির অবস্থা খুব ভালো। কিন্তু সিএফও টু ইবিটা রেশিও এই ধরনের বিভ্রান্তি থেকে আমাদের বাঁচায়, কারণ এটা শুধু মূল ব্যবসার পারফরমেন্সকেই তুলে ধরে। তো এই রেশিওর ভালো মন্দ বোঝার জন্য একটা বেঞ্চমার্ক আছে। সাধারণত বিজনেস টু বিজনেস বা বি টু বি কোম্পানিগুলোর জন্য এই রেশিও যদি টানা কয়েক বছর ধরে ষাট শতাংশের উপরে থাকে, তাহলে ধরে নেওয়া যায় যে কোম্পানিটা তার লাভকে ক্যাশে পরিণত করার ব্যাপারে বেশ দক্ষ। এটা একটা স্বাস্থ্যকর লক্ষণ। তত্ত্বীয় আলোচনা তো অনেক হলো, তাই না? এবার চলুন সরাসরি আমাদের দেশের মার্কেটে, মানে ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু সেক্টরে এই রেশিওটা প্রয়োগ করে দেখি যে আসলে কী চিত্র ফুটে ওঠে। এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেক্টর আরএমজি। এখানে দেখুন, কোম্পানি ক আর কোম্পানি গ তাদের মুনাফার পঁচাত্তর থেকে পঁচাশি শতাংশই ক্যাশে পরিণত করতে পারছে। অসাধারণ! কিন্তু কোম্পানি খয়ের দিকে তাকান, মাত্র পঁয়তাল্লিশ শতাংশ। তার মানে তাদের লাভ কাগজে কলমে থাকলেও ক্যাশ কিন্তু অন্য কোথাও আটকে আছে। তাহলে এই যে কোম্পানি খ, তাদের টাকাটা আটকে আছে কোথায়? সাধারণত এই টাকাগুলো আটকে থাকে অবিকৃত পণ্যের মধ্যে, মানে ইনভেন্টরিতে। অথবা তারা হয়তো বিদেশি বায়ারের কাছে পণ্য বিক্রি করেছে, কিন্তু পেমেন্ট পেতে অনেক দেরি হচ্ছে। এই সমস্যাগুলোকেই বলা হয় ওয়ার্কিং ক্যাপিটাল সমস্যা। ফার্মাসিউটিক্যাল সেক্টরেও কিন্তু আমরা একই রকম একটা চিত্র দেখতে পাই। যে কোম্পানিগুলো সরাসরি আমাদের মতো সাধারণ গ্রাহকদের কাছে পণ্য বিক্রি করে, মানে বিটুসি মডেল, তাদের ক্যাশ রূপান্তর হয় প্রায় সাথে সাথেই। যেমন দেখুন, কোম্পানি ওয়াই, তাদের রেশিও পঁচানব্বই শতাংশ। অন্যদিকে যাদের অনেক বেশি ইনভেন্টারি রাখতে হয়, তাদের রেশিও কিছুটা কম হতে পারে। এতক্ষণে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে এই রেশিওটা যখন কম থাকে, তখন সেটা শুধু একটা সংখ্যা নয়, এটা আসলে একটা বড় বিপদ সংকেত, যার বেশ কিছু বাস্তব এবং গুরুতর পরিণতি হতে পারে। যদি কোনো কোম্পানির এই রেশিওটা ধারাবাহিকভাবেই কম থাকে, তাহলে বুঝতে হবে কোম্পানিটা একটা ট্রেডমিল ব্যবসার মতো। মানে এটা খুব জোরে দৌড়াচ্ছে, লাভও দেখাচ্ছে, কিন্তু দিন শেষে মালিকদের জন্য কোনো নগদ টাকা তৈরি করতে পারছে না। ফলে ব্যবসা একটু বড় করতে গেলেই তাদের হয় নতুন করে ব্যাংক থেকে লোন নিতে হয়, অথবা রাইট শেয়ার ইস্যু করে আমাদের মতো শেয়ার হোল্ডারদের কাছেই টাকা চাইতে হয়। এটা বিনিয়োগকারীদের জন্য একটা ক্লাসিক রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত। যখনই দেখবেন একটা কোম্পানির ক্যাশ ফ্লো খুবই দুর্বল, কিন্তু তার ঋণের বোঝা ক্রমাগত বেড়েই চলেছে, তখনই বুঝবেন যে কোম্পানিটা বেশ বড় ধরনের আর্থিক চাপের মধ্যে আছে।
আচ্ছা, এতক্ষণ আমরা যা কিছু শিখলাম, চলুন সেটাকে একটা সহজ ব্যবহারিক চেকলিস্টে পরিণত করি, যাতে যে কেউ এটা ব্যবহার করে নিজের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারেন। দেখুন, মাত্র চারটি সহজ ধাপ। প্রথমে কোম্পানির ফাইন্যান্সিয়াল রিপোর্ট থেকে সিএফও আর ইবিটিএ এর ডেটা বের করুন। এরপর গত কয়েক বছরের রেশিওটা ক্যালকুলেট করুন। তারপর একই সেক্টরের অন্য ভালো কোম্পানিগুলোর সাথে তুলনা করে দেখুন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল, যদি রেশিও কম থাকে তাহলে এর পেছনের কেনটা খুঁজে বের করার চেষ্টা করুন। সংক্ষেপে বললে এই রেশিওটা একটা লিটমাস টেস্টের মতো। এটা খুব সহজেই সেই সব উচ্চমানের কোম্পানিকে খুঁজে বের করতে সাহায্য করে যারা শুধু কাগজে কলমে লাভজনক নয়, বরং বাস্তবেও শক্তিশালী ক্যাশ জেনারেটর, যাদের ম্যানেজমেন্ট দক্ষ এবং মার্কেটে যাদের দর কষাকষির ক্ষমতাও বেশি। আজকের আলোচনার শেষে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলাম। একবার ভাবুন তো, আপনাদের পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে সেগুলো কি সত্যিকারের ক্যাশ মেশিন, নাকি লাভের একটা বিভ্রম মাত্র? এ নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে নিজের বিনিয়োগগুলোকে বিশ্লেষণ করলে হয়তো ফলাফলটা আপনাদের অবাকও করে দিতে পারে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের এই আলোচনাটি আপনাদের বিনিয়োগের যাত্রায় কিছুটা হলেও সহায়ক হবে। ভবিষ্যতে আরও এমন গভীর বিশ্লেষণ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।